আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং কি শেয়ার করেন। তো অল্প কিছু একটা লট নিয়ে আসছি ছোট। এই যে এইগুলা মাল আছে, এগুলা চেক দেওয়া নাই কোনো কিছু, এগুলা কোনো কিছু চেক দেওয়া নাই। এই যে দেখেন, এই যে এইগুলা আছে, এই সেট আছে, রয়্যাল সেট একদম নতুন। তারপরে এই যে এই একটা সেট আছে, হ্যাঁ এটা তো রয়্যালই দেখা যায়, ওই যে পিছনে টেন্ডারটা ই করা। তো এটা এটা একদম নতুন, এটা একদম ফ্রেশ। এই সেট গুলা দেখতেছেন, ওই যে পাঁচশো ষোলো, আর আরো টুকিটাকি আসছিল, ওই আসার লগে লগে কিছু মানুষ নিয়ে গেছে। যাই হোক, আপনারা আইসা দেখে, এই দেখেন ইউনিট আছে, আপনারা আইসা এরা নিজেরা দেখে এরা মাল নিয়ে যাবেন। আরো ওই গোডাউনেও কিছু মাল রাখছি, ভাঙ্গাচুরা আছে কিছু, আপনারা আইসা দেখে নিয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন মাল, এ নাও ফুরের মাল, স্পিকার কি দেওয়া আমি আমার খেয়াল নাই, জানি না আর কি। এটা খুইলা দেখে এরা পরে আমরা আমি অবশ্যই আমি ভিডিও দিব ইনশাল্লাহ। তারপরে আপনারা আপনাদের বললে দিতে দেওয়া হবে যে এত দাম, কারণ আমি বললাম একটা হইলো আরেকটা, তাহলে কিন্তু ভাই হইলো না, তাহলে কিন্তু লস খাবেন। কারণ ওই মানে কথা কাজে দুই হোক, এটা আমি চাই না। এই দেখেন, এই যে হাই হাই কি কালার দেখছেন, হাই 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 কালার একবারে দেখুন এই যে কি বানাইছে। এই যে না ফাইন বডি দেখেন কত সুন্দর বডি। এই যে কি, হ্যাঁ আরসিএফ এর, এই যে আরসিএফ। আপনারা আইসা দেখা মালগুনা নিয়ে যান, কোনো সমস্যা নাই, দাম নিয়ে বাঁচবো না ইনশাল্লাহ আশা করি। এই যে দেখেন মাল আসছে, আইসা তারপরে নিয়ে যাবেন। তো এই যে দেখেন, এই যে অনেক মাল আছে, আর ওই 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 গোডাউনে মালটা বেশি আছে, ভাঙ্গাচুরা মাল আছে কিছু, ওই মানে লটকিলি যায় ছোটখাটো দোকান তো। তো আর এই যে আরো অনেক মাল আছে, এইগুলাও আছে, আইসা এরা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।